নমস্কার বন্ধুরা, Banglar meye Ratna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নিয়ে এসেছি অসাধারণ স্বাদের একটি পিঠের রেসিপি। আপনারা বাড়িতে এটা ট্রাই করুন, দেখবেন কত সুন্দর খেতে লাগছে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি অসাধারণ। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা প্রথমবার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই আমি নতুন কোনো রেসিপি নিয়ে আসব যেন সবার আগে আপনাদের কাছে সেটি পৌঁছে যায়। চলুন আজ আপনাদেরকে বানিয়ে দেখাই একটি পিঠের রেসিপি। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন যদি কিছু জানানোর থাকে, এবং শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিন পিঠের রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি আটা এবং ময়দা এক বাটি করে। এর মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ, দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার আটা এবং ময়দার মধ্যে যে লবণ এবং ঘি দিয়েছি সেটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ভালো করে মিশিয়ে নেওয়ার পরে সামান্য সামান্য করে জল দিয়ে কিন্তু এই আটা ময়দার মিশ্রণটি মেখে নিতে হবে। একবারে জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এটা মাখতে হবে। আমাদের কিন্তু আটা ময়দা মিশ্রণটি ঠিক এইভাবে মাখতে হবে। তো আমাদের মাখা হয়ে গেছে। এবার এটিকে আমরা ঢাকা দিয়ে রেখে দেব পনেরো মিনিটের জন্য। এবার অপর দিকে এখানে আমি দুখানা নারকেল ফাটিয়ে কুড়িয়ে রেখেছি। দেখে নিন, এইভাবে কিন্তু নারকেলটা আপনাদের কুড়িয়ে নিতে হবে। খুব সাবধানে আস্তে আস্তে নারকেলগুলো আপনাদের কুড়িয়ে নিতে হবে। নারকেল কোড়ানো হয়ে গেছে। এবার একটি কড়াইয়ের মধ্যে আমি গুড় দিয়ে দিয়েছি এবং এতে সামান্য একটু জল অ্যাড করেছি, করে কিন্তু গুড় এবং জলের জলটি একসাথে করে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মেশানো হয়ে গেছে, এবার ফুটছে। এবার এর মধ্যে কিন্তু নারকেল কোড়াটা দিয়ে দিতে হবে। এবার নারকেল কোড়াটা দিয়ে ভালো করে কিন্তু নাড়িয়ে নিতে হবে যতক্ষণ না নারকেল এবং গুড়টি একসাথে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আস্তে আস্তে নেড়ে নিতে হবে। এই সময় কিন্তু আঁচটা জোর দেবেন না, একদম কমে দিয়েই কিন্তু এই নারকেলের চাইটা তৈরি করে নিতে হবে। দেখুন, নারকেলের চাইটা কিন্তু তৈরি হয়ে গেছে। অপরদিকে আমরা কিন্তু যে আটা ময়দাটা একসাথে করে মেখে রেখেছিলাম সেখান থেকে ঠিক এরকমভাবে লেচি করে নিয়েছি। এবার এই লেচিগুলো দিয়ে
এটা একটুখানি খেয়ে দেখো মিষ্টি হয়েছে কিনা।
ছোট ছোট করে বাটির আকারে তৈরি করেছি। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই লেচিগুলো দিয়ে বাটির মতো তৈরি করা হয়েছে, দেখে নিন। ঠিক এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু বাটিগুলো তৈরি করে নিতে হবে। আমাদের সমস্ত বাটিগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এর মধ্যে নারকেলের চাইগুলো ভরে দিচ্ছি। বন্ধুরা, যেমন করে বলছি ঠিক তেমনভাবে এই পিঠেটা তৈরি করে দেখবেন, অসাধারণ খেতে লাগবে। আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন খেতে হয়েছে। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসি আপনাদের জন্যই যেন সেটা সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন, আমি সমস্ত বাটিগুলোতে কিন্তু এইভাবে নারকেলের পুর ভরে দিয়েছি। এবার এইভাবে নারকেলের পুর যে বাটিগুলোতে ভরেছিলাম সেই বাটিগুলোর মুখ ঠিক এইভাবে আস্তে আস্তে কিন্তু চেপে চেপে সুন্দর করে মুড়ে দিতে হবে। দেখে নিন কিভাবে মুড়ছি। ঠিক এইভাবেই কিন্তু আপনারা প্রত্যেকটা বাটি আস্তে আস্তে এইভাবে মুড়ে দেবেন। দেখুন, ভালো করে চাপ দিয়ে মুড়ে এইভাবে একটু ডিজাইন মতো করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সবগুলো পিঠেই কিন্তু আমাদের এইভাবে মুড়ে তৈরি করে নেওয়া হয়ে গেছে।
এবার আমরা একটি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি মুসুর ডাল। মুসুর ডালটা যখন ফুটে উঠবে তখন আমরা এর মধ্যে দেব লবণ, কাঁচা লঙ্কা, একটু লঙ্কার গুঁড়ো আর একটু চিনি। আর আপনারা ঝাল খেতে পছন্দ করলে কয়েকটা কাঁচা লঙ্কা দেওয়ার পরে যখন ডালটা ফুটে উঠবে তখন কিন্তু আপনাদেরকে এই পিঠেগুলো ওর মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন, পিঠেগুলো দিয়ে দেওয়ার পর আমরা দশ মিনিটের মতো সময় দেব, তারপরেই কিন্তু আপনি দেখতে পারবেন এইভাবে পিঠেগুলো সিদ্ধ হয়ে তৈরি হয়ে গেছে। অসাধারণ খেতে লাগবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আপনারা একবার এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন, আপনাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। যদি রেসিপিটা বুঝতে অসুবিধা হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলেই কিন্তু আপনারা আমার চ্যানেলে এইটির পুরো রেসিপি আমি কিভাবে তৈরি করেছি, কতটা পরিমাণ কি দিয়েছি, সবটাই কিন্তু আপনারা দেখতে পাবেন।
দেখেছিস এই?
তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ডেসক্রিপশানে কিন্তু আমি সমস্ত রেসিপিটার দিয়ে রাখবো কিভাবে তৈরি করেছি। তো বন্ধুরা, নতুন ভিডিও দেখার জন্য, নতুন কোনো রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।